আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে সহজ রেসিপিতে দারুণ মজাদার দানাদার সুজির হালুয়া। খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়া এই হালুয়া চাইলে আপনি তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই হালুয়া আপনি বিভিন্নভাবে পরিবেশন করতে পারবেন। আশা করি আমার আজকের হালুয়ার রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। হালুয়া বানানোর আগে প্রথমে চিনিটাকে ক্যারামেল করে নিব। এই জন্য একটি প্যানে নিয়ে নিলাম এক কাপ চিনি। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন এরকম কালার চলে আসছে। তারপর এটাকে নেড়ে দিব। অল্প আঁচে এভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আর আঁচটাকেও কমিয়ে রাখতে হবে, না হলে ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম এখানে দু কাপ পানি। পানি দেওয়ার পর কিছুটা শক্ত মনে হতে পারে, একবার বলক আসলেই কিন্তু ক্যারামেলটা গলে যাবে। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, ক্যারামেলটা কিন্তু গলে গেছে। চাইলে আপনারা এখানে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন দুই কাপ পানির পরিবর্তে। এখন চুলাটা বন্ধ করে দিব। আর অন্য একটি প্যানে এখন নিয়ে নেব আধা কাপ ঘি। চাইলে আপনারা এখানে ঘি আর তেল মিক্সড করে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব এক কাপ সুজি। আধা কাপ ঘিয়ে এক কাপ সুজি ভালো করে ভেজে নিতে হবে। এই সুজিটাকে আপনারা যত সুন্দর করে ভেজে নেবেন ততই পারফেক্ট হবে আপনার হালুয়া। তা অল্প আঁচে সময় নিয়ে ব্রাউন করে সুজিটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। সুজির হালুয়ায় কিন্তু অবশ্যই লবণটা ব্যবহার করতে হবে। আমি ওয়ান ফোর্থ চা চামচ লবণ এখানে ব্যবহার করেছি। দেখুন অনেকটা কালার চলে আসছে। এভাবে অল্প আঁচে সুন্দর করে সুজিটাকে ঘিয়ের সাথে ভেজে নিলে সুন্দর একটি ঘ্রাণ আসবে আর সুজির হালুয়াটা দানাদার তৈরি হবে। যখন বাদামি হয়ে যাবে আর সুন্দর একটি ঘ্রাণ আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ এলাচের গুঁড়ো। এটা না থাকলে আপনারা গরম মশলাও দিতে পারেন, এলাচি আর দারুচিনি। এখন দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এই দুধটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে সুজির হালুয়া অনেক গুণ স্বাদ বেড়ে যাবে। এখন দুধটা দেওয়ার পরও ভালো করে ভেজে নিয়েছি কিছুক্ষণ। যখন সুজিটা এরকম ঝুরা ঝুরা হয়ে গেছে, দানাদার ভাব চলে আসছে, এখন এখানে তৈরি করে রাখা ক্যারামেলটা ঢেলে দিব। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে, সুজি কিন্তু দ্রুতই ঘন হয়ে যায়। আর এই সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটাকে সুজির সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন খুবই দ্রুত কিন্তু সুজিটা ঘন হয়ে যাবে, এই জন্য নাড়া থামানো যাবে না। আর আঁচটা কিন্তু আপনি বেশি বাড়িয়ে রাখবেন না। এখন এখানে দিয়ে দেবো এক চা চামচ কেওড়া জল। এটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে আপনার হালুয়াতে। বাংলাদেশের হোটেল স্টাইলের হালুয়াগুলোতে কিন্তু এই কেওড়া জলটা ব্যবহার করা হয়, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিব এখানে দু টেবিল চামচ ঘি। এই লাস্টের ঘিটা দেওয়ার ফলে হালুয়ার স্বাদ বেড়ে যাবে আরও কয়েক গুণ। এই ঘিটা দেওয়ার পর কিন্তু আর বেশি সময় রান্না করব না। এখন এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ কিশমিশ আর এক টেবিল চামচ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কাজু পেস্তা বাদাম কুচিও এখানে ব্যবহার করতে পারেন। আবার বাদামে অ্যালার্জি থাকলে আপনারা স্কিপও করতে পারেন। টেস্ট করে দেখব সব কিছু ঠিক আছে, পারফেক্টভাবে মিষ্টিও হয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আপনারা চাইলে আরও ঝুরো ঝুরো করে নিতে পারেন। আমার কাছে মনে হয় এটাই সুজির হালুয়ার পারফেক্ট টেক্সচার। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে একটি পরিবেশন প্লেটে তুলে নেব। ঠান্ডা হলে কিন্তু এই হালুয়াটা আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। এখন উপর থেকে কিশমিশ আর বাদাম দিয়ে আমি সাজিয়ে দেব। সাজানোটা আপনাদের ইচ্ছা, যার যেভাবে ইচ্ছা আপনারা সাজিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজাদার সহ বাংলাদেশের জনপ্রিয় হোটেল স্টাইলের সুজির ক্যারামেল হালুয়া, সামান্য কিছু উপকরণ দিয়ে। দেখুন হালুয়াটি কত ঝরঝরে হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঝরঝরে হয়ে যাবে। আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন, আবার হালুয়াটাকে বরফি আকারেও কেটে নিতে পারেন। আর যেভাবে ফ্লাওয়ার শেপে কুকি কাটার দিয়ে তৈরি করে নিয়েছি, এভাবেও আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা যে কোনো সাজে হালুয়াগুলোকে আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজ লেগেছে। সহজ লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।